হালদার পারে সন্ধ্যার টাইমে বসে বসে আলুর চিপস খাচ্ছি। বলো, সমস্যা নাই।
কি বলবো না, নিজের চেহারা নিজে যখন গ্লাসে দেখি না তখন ভালো লাগে। তুমি ময়লাগুলো আটকাচ্ছ কেন?
বিশ্বের অন্যতম প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র হচ্ছে চট্টগ্রামের হালদা নদী। হালদা নদীকে প্রাকৃতিক স্বর্ণের খনি হিসেবে আখ্যায়িত করা হয়ে থাকে। হালদা নদীর সৃষ্টির বহু আগ থেকে হালদা একমাত্র নদী যার উৎস ও শেষ আমাদের বাংলাদেশে।
তুমি ময়লাগুলো আটকাচ্ছ কেন?
খাগড়াছড়ি জেলার রামগড় উপজেলার পাতাছড়া ইউনিয়নের পাহাড়ি অঞ্চল থেকে সৃষ্টি হয়ে চট্টগ্রামের কালুরঘাট এসে কর্ণফুলী নদীর সঙ্গে মিশে গেছে।
দুর্বা ভাবলে কি করতেছ? বইটা কিন্তু আমি ধরতে জানি না, বইটা কিন্তু ধরা ঠিক হয়নি।
দীর্ঘ আঠাশি কিলোমিটার হালদা নদী দেশের মৎস্য খনি হিসেবে আখ্যায়িত করা হয়ে থাকে। জানা যায় যে ব্রিটিশ আমলে এই অঞ্চলের মধ্যে হালদার মাছ খুবই জনপ্রিয় ছিল। হালদা নদী কিছু কিছু বৈশিষ্ট্যের কারণে এটি বাংলাদেশের অদ্বিতীয় নদী। এখানে রুই জাতীয় মাছের তথা রুই, কাতলা, মৃগেল এবং কালবাউস প্রভৃতি প্রজনন ক্ষেত্র। সেখান থেকে সরাসরি রুই জাতীয় মাছের নিষিক্ত ডিম সংগ্রহ করা হয়। যুগ যুগ ধরে স্থানীয়রা বা স্থানীয় জনসাধারণ বংশ পরম্পরায় রুই জাতীয় মাছের ডিম সংগ্রহ করে
এবার আমার
ডাক দাও না।
নিজস্ব পদ্ধতিতে রেণু উৎপাদন করে দেশের মৎস্য খাতে গুরুত্বপূর্ণ অবদান রেখে আসছে। বছরের নির্দিষ্ট সময়ে রুই জাতীয় অর্থাৎ কার্প মাছ, কার্প জাতীয় মাছ হালদার ডিম ছেড়ে থাকে।
সাথে বাগিনা আছে।
বৈশাখ মাসে
তোমার কেমন লাগতেছে?
অনেক ভালো, অনেক ভালো।
বৈশাখ মাসের দিকে ঝড়ো হাওয়া, বজ্রপাত, বৃষ্টিপাত হলেও রুই জাতীয় মাছগুলো হালদা
দেখো তোমার ভিডিও, তোমাকে ভিডিওর মধ্যে কি সুন্দর লাগতেছে। তো
আমি ভিডিওর মধ্যে সুন্দর লাগে,
নদীতে জড়ো হয়।
এখানে কি সবসময় আসো নাকি মাঝে মাঝে আসো?
বজ্র সহ ভারী বৃষ্টিপাত হওয়ার সঙ্গে সঙ্গে মাছগুলি ডিম ছেড়ে থাকে।
আমার যখন ভালো লাগে তখন চলে আসি। এখানে আসার জন্য কোনো স্পেশাল টাইম খুঁজি না আমি।
স্থানীয় জনসাধারণ অপেক্ষায় থাকে ডিম সংগ্রহ করার জন্য।
বৃষ্টির মধ্যে যে আসছো কেমন লাগতেছে তোমার অনুভূতি?
ডিম সংগ্রহকারীরা দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্য দিয়ে
খুব ভালো লাগতেছে, তবে ওয়েদারটা
তবে ভিজে যাচ্ছে, বৃষ্টি হচ্ছে
ডিম
ওয়েদারটা না
কেন?
সংগ্রহ করে তাদের নিজস্ব পদ্ধতিতে ডিম ফুটায়।
ওয়েদারটা রোমাঞ্চকর, অনেক ভালো লাগতেছে। আমি ওই আমার ভাইয়ের এটাকে কপি করলাম।
উৎপাদিত মাছের রেণুগুলোকে অতি যত্নের সঙ্গে লালন করে দেশের বিভিন্ন স্থানে প্রেরণ করে।
দেখি তো দেখো এখানে অনেক অনেক সুন্দর। তো যাই হোক, এখন এখন ভিডিও করা যাবে না, বৃষ্টি আসছে।
এখানে উল্লেখ্য, প্রাকৃতিকভাবে উৎপাদিত মাছ পোনা হেজা মাছের পোনা হ্যাচারিতে উৎপাদিত মাছের পোনা সে অনেক মানসম্মত।
এটা হচ্ছে আমাদের আবির, বুঝছো? ভিডিও করতেছি তো, দাঁড়াও না, ছবিও তুলছি।
এইসব পোনা দ্রুত ক্রমবর্ধনশীল, কিন্তু হ্যাচারির পোনা দ্রুত বর্ধনশীল নয়, যে কারণে হালদা নদীর মাছের পোনার চাহিদা সব সময় বেশি।
খুব সুন্দর লাগতেছে আমাদের মায়াবী হালদা, হালদা মৎস্য প্রজনন কেন্দ্র। অবশ্যই ভালো আসবে, কেন ভালো আসবে না?
হালদা নদীতে রুই জাতীয় মাছের বছরে দুই থেকে তিনবার ডিম ছাড়ে। হালদা নদীতে ডিম ছাড়ার মৌসুমে বড় মাছ ধরা সম্পূর্ণ নিষিদ্ধ থাকে।
তো এখন করতেছি, তো এখন কি বলবো বলো, সমস্যা নাই।
হালদা নদীর দুই পারে হাজার হাজার লোক মাছের পোনা উৎপাদন করে তাদের জীবিকা নির্বাহ করে আসছে।
কি বলবো না, নিজের চেহারা নিজে যখন গ্লাসে দেখি না তখন ভালো লাগে।
আদিকাল থেকে এভাবে চলে আসছে।
এমনি তো সব সব কথা বলতে পারো, ক্যামেরার সামনে কথা বলতে পারো না কেন?
হালদা নদীকে কেন্দ্র করে সারা বছর আবির্ভূত হয় এক শক্তিশালী অর্থনৈতিক কর্মচক্র।
তুমি না এর সাথে নাটক করছো, তুমি পরিমণির সাথে ফিল্ম করছো না?
হালদা নদীতে
কার সাথে করছো যে?
আমি
হালদা নদী থেকে
ওই যে কেয়া
আর ফেস করবো না।
প্রাপ্ত ডিম উৎপাদিত রেণুর পরিমাপ এবং এখান থেকে উৎপাদিত মাছের হিসেব করলে দেখা যায় যে বছরে চার ধাপে জাতীয় অর্থনীতিতে
ফাইলের সাথে না? এই যে দেখো এটা কি আসছে। আচ্ছা এটা সরাই ফেলো। তোমার বাগিনাকে ডাক দাও না।
শান্ত
হালদা অবদান প্রায় আটশো কোটি টাকা।
একটা ভিডিও নিন তো,
হালদা নদী আমাদের জন্য সৃষ্টিকর্তার এক
নো
স্টার্ট বলি আমি।
আশীর্বাদ স্বরূপ।
স্টার্ট।
তাই আমাদের প্রত্যেকের উচিত হালদা নদীকে যথাযথ রক্ষণাবেক্ষণ করা, যত্ন করা।
তো যাই হোক, আমার সবচেয়ে কাছের একজন বন্ধু
বৃষ্টির মধ্যে এটা খাইতে অনেক বেস্ট লাগে,
তাই
নজরুল ইসলাম আবিরকে নিয়ে
আপনারাও চাইলে আসতে পারেন।
আসতে পারেন।
হালদার পাড়ে চলে আসলাম সন্ধ্যার সময় চিপস খেতে। এখানে বসে মাঝে মধ্যে আড্ডা দিই, আসি, মন যখন খারাপ থাকে গল্প করি। তাই আজকে আসলাম অনেকদিন পরে, অনেকক্ষণ সময়। তখন দেখতেছি বৃষ্টি চলে আসছে।
হালদার পাড়ে সন্ধ্যার টাইমে বসে বসে আলুর চিপস খাচ্ছি, কিছু করার নাই। এখানে আবির আছে, আমি আছি। কেমন লাগতেছে?
আমি খাওয়া নিয়ে ব্যস্ত, খাওয়া নিয়ে।
ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করবেন, লাইক করবেন, আমার ফেসবুক পেজে ফলো করবেন, আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।